বাপরে বাপ, এত কিছু করবে আমার জন্য? শোনো চাঁদ, তুমি ছাড়া আর কোনো নারী আমার ধারের কাছেও আসতে পারবে না। আমার এই হৃদয়ে সবটুকু ভালোবাসা শুধু তোমার জন্য।
তা আমি জানি, তবুও বলল, রাতে এক প্লেটে দুজন খাবো, তুমি আমাকে খাইয়ে দেবে আর আমি তোমাকে খাইয়ে দেব। যখন আমি খুব রাগ করবো, অভিমান করব, তখন তুমি আমাকে তোমার বুকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেয়ে বলবে তোমার ভুল হয়েছে, আর আমি ক্ষমা করে দিব। আগে যেমন সুপ্রিয়া আপুকে নিয়ে সমুদ্রের মাঝে গিয়ে ঘুরতে, তেমনই করে আমাকেও ঘুরতে নিয়ে যেতে হবে। অন্য মেয়েদের মতো আমার মাসে মাসে শাড়ি কখনো লাগবে না। যেদিন তোমার কাছে সংসার চালানো ব্যতীত অতিরিক্ত টাকা থাকবে, তখন আমার জন্য না হয় কম দামি কিছু নিয়ে এসো।
তোমার সব কথা রাখার চেষ্টা করব চাঁদ, তুমি শুধু আমার মৃত্যু না হওয়া পর্যন্ত পাশে থেকো, আর আমাকে তোমার মনের গভীর থেকে সেই ভালোবাসাটা দিও, যা পেলে সকল দুঃখ কষ্ট মা বাবা ভাই বোন সবাইকে ভুলে থাকতে পারবো।
ইনশাল্লাহ আমার মৃত্যু না হওয়া পর্যন্ত তোমার পিছু ছাড়তেছি না বস। আর তুমি আমার কাছ থেকে যা আশা করো তাই দিব বস তোমাকে।
সেই বিশ্বাসটা তোমার প্রতি আছে আমার চাঁদ।
আমাদের ছোট্ট সংসারে যত অভাব অনটন থাকুক না কেন, কেউ কখনো কাউকে ছেড়ে যাব না। আমি যদি কোনো ভুল করি আমাকে দরকার হলে মারবে কাটবে, তবু তাড়িয়ে দিও না।
তোমাকে তাড়িয়ে দেওয়ার আগে আমার যেন মৃত্যু হয়।
এসব মরার কথা বলো না, আমার খুব কষ্ট হয়। আমাদের সংসারে আমি, তুমি, তোমার বাবা আর আমাদের বাচ্চা থাকবে, বুঝলে? আর আমাদের বাচ্চাকে আমি প্রথমে কোরআন শিক্ষা দিব, বুঝলে? তারপর ওরা যা হতে চায় তাই হতে দিব। দরকার হলে তাদেরকে মানুষের মতো মানুষ করতে আমরা না হয় দুজনেই কাজ করব।
তোমাকে বিয়ে করার পর কাজ করতে দিলে তো যত কষ্ট করা লাগবে আমি করব, তোমাকে করতে দিব না। আমি বাইরে কাজ করব আর তুমি আমার ঘর আর সংসার সামলাবে।
তোমার একার টাকায় কি সংসার চলবে?
যেহেতু গ্রামে থাকবো সেহেতু বেশি টাকা লাগবে না সংসার চালাতে।
বিয়েতে কিন্তু আমি টকটকে লাল শাড়ি পরবো, আর সেটা তোমার নিজের টাকায় কেনা হওয়া চাই কিন্তু। আর তুমি সাদা পাঞ্জাবি আর পাজামা পরবে, বুঝলে?
তাই হবে আমার হবু বউ।
এই বউ বলে ডাকো না একবার শুনে।
জি না, এই ডাকটা বিয়ের পরই দিব বুঝলে, আগে বললে বিয়ে নাও হতে পারে।
তাও ঠিক বলেছ।
এই যা, তোমার বাসায় চলে এসেছি।
ভালোবাসার মুহূর্তগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন?
হয়তোবা আরও তাড়াতাড়ি দুজন দুজনকে আপন করে পাওয়ার জন্য।
একটা জিনিস খেয়াল করেছো তুমি?
কি জিনিস?
তুই থেকে দুজন দুজনকে তুমি করে বলতেছি।
তাই তো, কখন যে তুই থেকে তুমিতে আসলাম নিজেই জানি না। তুমি যাও, আমি তাহলে এবার যাই।
বস যাই বলতে নেই, বলতে হয় আসি।
আচ্ছা, আসি।
চাঁদকে রেখে শামীম তার থাকার রুমে চলে আসলো আর ভাবতে থাকলো চাঁদ তাকে কতটা ভালোবাসে, কতটা চায়।
ঠিক এইভাবে সুপ্রিয়াও আমাকে চাইতো, হয়তোবা তার সাথে আমার যায় না বলে আমাকে আপন করে নেয়নি, কিন্তু সে যেখানে থাকুক, যার সাথে থাকুক, সুখে যেন থাকে। আর আল্লাহর কাছে একটাই প্রার্থনা, চাঁদকে যেন আমার জীবনসাথী হিসেবে পাই।
এভাবে আরও দিন চলতে থাকলো। একদিন গুলশানে একটা লাশ আনতে গিয়ে শামীম দেখে কিছু ছেলে মিলে একটা মেয়ে আর একটা ছেলেকে নিয়ে টানটানি করতেছে আর মেয়েটার সাথে বাজে কথা বলতেছে। ছেলেটাকে অনেকে আবার মারতেছে। মেয়েটার গায়ে যখন কেউ হাত দিতেছে তখন ছেলেটা গিয়ে সেই ছেলেগুলোকে মারতেছে। রাতের অন্ধকারে ল্যাম্পপোস্টের আলোতে বোঝাও যাচ্ছে না। ছেলেটা যখন একাই গিয়ে তাদের মারতে গিয়েও ঠিকভাবে মারতে পারতেছিল না, তখন ওদের মধ্যে একজন ছেলেটাকে ছুরি দিয়ে মারতে যাবে। সেই সময় শামীম দৌড়ে গিয়ে সে ছুরি হাত দিয়ে ধরে আর শামীমের হাত কেটে যায় খানিকটা। আর শামীম তখন পিছনে ঘুরে তাকালো। শামীম পিছনে ঘুরে দেখে ও ছোট ভাই ফয়সাল আর সেদিনের সেই মেয়েটা যে শামীমকে থাপ্পড় মেরেছিল। ছুরিটা হাত দিয়ে ধরায় শামীমের হাতের তালু অনেকখানি কেটে গেছে। শামীম তখন মেয়েটাকে আর ফয়সালকে ওর পেছনে করে দুই হাত প্রসারিত করে সামনে দাঁড়ালো। তখন ছেলেগুলো শামীমের উপর খেপে গেল। শামীমকে যখন মারতে যাবে তখন শামীম দুই হাত জোর করে বলতে লাগলো,
ভাই, আমার ছোট ভাইকে মারিয়েন না, কি অপরাধ করেছে আমাকে বলেন।
শামীমের এমন কথা শুনে ফয়সালের সাথে আসা মেয়েটা খানিকটা অবাক হয়ে গেল।
তোর ভাই এই মেয়েটা সহ আমাদের কাছে এসে গাঁজা আর হেরোইন নিয়েছিল, এখনো টাকা দেয় নাই।
কত টাকা ভাই বলেন?
পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়,
আমাকে শুধু তিরিশ মিনিট সময় দিন, আমি আপনাকে দিয়ে দিতেছি।
তাহলে তুই এখানে থেকে কারো কাছ থেকে এনে দে।
আচ্ছা।
তারপর শামীম বাদলকে বলল ডাক্তার স্বপনের কাছ থেকে টাকা নিয়ে আসার জন্য। বাদল গিয়ে ডাক্তার স্বপনের কাছ থেকে টাকা নিয়ে আসে। শামীম বাদলের কাছ থেকে টাকা নিয়ে ছেলেগুলোকে দিয়ে সেখান থেকে চলে যায়। আর ছেলেগুলো
ও না তোমার বাসার চাকর?
না, আমার ভাই হয়। সেদিন আমি নিজের সম্মানের কথা ভেবে কাজের ছেলের পরিচয় দিয়েছিলাম।
আর সেদিন তোমার বন্ধুগুলোকে দিয়ে মেরে নিলে?
আসলে ভাইয়া ছোট থাকতে হারিয়ে যায়, আর হঠাৎ একদিন সে আমার আম্মাকে বাঁচায়, আর তখন থেকে বাসায় নিয়ে আসার পর তার কাছে ছোটবেলার ফটো আর গলার চেন দেখে চিনতে পারে। কিন্তু ভাইয়া পুরা খ্যাতের মতো আর বোকার মতো থাকতো, তাই আর কি মজা নেওয়ার জন্য সেদিন।
বাস ফাইসাল, বুঝতে পেরেছি তুমি যা করেছো তা মোটেও ঠিক করো নাই।
এখন বুঝতে পেরেছি, আর আমাদের কারণে ভাইয়া আর ঘর ছাড়া।
মানে?
তখন সব বলবো।
নিজের মায়ের পেটের বড় ভাইয়ের সাথে কেউ এমন করে?
ফয়সাল আর কোনো কথা বলতে পারে না। যখন মেয়েটার সাথে ফয়সালের কথা শেষ হয় তখন চারিদিকে তাকিয়ে দেখে শামীম কোথাও নাই। মেয়েটাকে নিয়ে আশেপাশের সব জায়গায় খোঁজে কিন্তু কোথাও পায় না। এদিকে শামীম সেখান থেকে চলে আসার পর
যার জন্য বাড়ি ছাড়া হলি তাকে আজ তুই এইভাবে সাহায্য করলি?
ওদের মতো আচরণ করলে তো আমি ঠিক ওদের মতোই হয়ে যাব।
থাক ওসব কথা এখন।
দেখতে দেখতে আরো অনেক দিন চলে যায়। একদিন শামীম আর চাঁদ ঘুরতে গেছে। হঠাৎ দেখে রাস্তার মাঝে একটা ছোট্ট বাচ্চা কান্না করতেছে আর রাস্তা দিয়ে সাই সাই করে গাড়ি যাচ্ছে। সবাই দেখতেছে কিন্তু কেউ বাচ্চাটাকে বাঁচাতে আসতেছে না। তাই শামীম নিজে ঝুঁকি নিয়ে দৌড়ে গিয়ে বাচ্চাটাকে দুর্ঘটনার হাত থেকে বাঁচায়। আর তখনই বাচ্চার বাবা মা চলে আসে। তারা ভয় পেয়ে গেছিল, আজ মনে হয় তাদের বাচ্চার জীবিত থাকবে না। আর বাচ্চার বাবা মা কেউ নয়, স্বয়ং শামীমের বড় বোন ফারিনের আর নূর মোহাম্মদের। শামীম বাচ্চাটাকে ফারিনের কোলে দিয়ে হন হন করে সেখান থেকে চাঁদকে নিয়ে চলে যায়। ফারিন শামীমের যাওয়ার পথে চেয়ে থাকে, তাকে কোনো কথা বলার পর্যন্ত সুযোগ দেয় না।
যার সাথে এত অন্যায় করেছিলে, দেখো সেই আজ আমাদের চোখের মনির প্রাণ বাঁচালো।
আমরা মনে হয় ফারদিনের সাথে খুব বড় অন্যায় করে ফেলেছি।
তুমি ফারদিনকে ডাকো, ওর পায়ে ধরে হলেও আমি ক্ষমা চাইবো।
সে এখানে আশেপাশে থাকলে না ডাকবো।
তাহলে ওকে খুঁজে বের করো।
যেহেতু এখানে দেখেছি, তাহলে আশেপাশে কোথাও ফারদিন থাকে, ওকে পেয়ে যাব। এখন চলো, লোকজন কেমন করে দেখতেছে।
তারা সেখানে আর না থেকে গাড়ি করে ফারিনের বাসায় চলে আসে। ফারিন এসে ফয়সাল আর ফারজানাকে ডাক দেয়।
আপু, হঠাৎ এভাবে ডাকলি যে?
আমরা মনে হয় ফারদিনের সাথে খুব বড় অন্যায় করে ফেলেছি।
হ্যাঁ আপু, বড় ভাইয়ার সাথে সত্যি আমরা খুব বেশি অন্যায় করেছি।
সেদিন আমাকেও।
আজ আমার মেয়েটাকেও নিজের জীবনের ফরোয়া না করে বাঁচিয়েছে।
ভাইয়াকে বাসায় নিয়ে এসে ক্ষমা চাইব।
মাম্মি ড্যাডকে এখন কেউ কিছু বলিস না। যদি মাম্মি বা ড্যাড জানতে পারে তাহলে আমাদের কেউ এই বাসা থেকে চিরদিনের জন্য বের করে দিবে। এমনিতেই মাম্মি ড্যাড ফারদিনকে অনেক খুঁজেছে। ওর প্রত্যেকটা জন্মদিন তারা কেঁদে কাটিয়েছে।
তাহলে আপু বড় ভাইয়াকে খোঁজা শুরু করো। ওর সাথে ছেলেটাকে এত করে বললাম, তবুও বড় ভাইয়া ঠিকানা দিল না।
হ্যাঁ আপু, তাই করতে হবে।
তোদের দুলাভাই খুঁজবে আমাকে বলেছে।
আচ্ছা পাগল তো তুমি, এত রিস্ক নিয়ে কেউ কাউকে বাঁচায়?
বাচ্চাটা আমার বড় বোনের। এমনিতেই আমাকে হারিয়ে নাকি বাবা মা অনেক কেঁদেছিল। আর যদি আমার বোনের বাচ্চার কোনো কিছু হতো তাহলে আমার বোনের কি হতো একবার ভেবেছো?
কি বললে, তোমার বোনের বাচ্চা ওটা?
হুম।
যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো একবারও ভেবেছো? আমি কাকে নিয়ে থাকতাম? সব সময় অন্যের ভালো করো, উপকার করো, কই আমার জন্য তো কিছু করলে না কখনো।
আরে পাগলি, আল্লাহ আছে মাথার উপরে, তিনি আমাদের কোনো ক্ষতি হতে দিবে না। আর কয়টা দিন যাক, তারপর না হয় তোমাকে বধূ করে ঘরে তুলব।
আর কতদিন? সব সময় তো বলো আর কিছুদিন আর কিছুদিন।
তৃপ্তির ফাইনাল পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হলে ও যখন ঢাকায় চলে আসবে তখন দেখবে তোমাকে ঠিকই বধূ করে ঘরে তুলব।
সত্যি তো?
তিন সত্যি।
পরের দিন শামীম কাজে গিয়ে দেখে যাদেরকে বাবা মা বলে ডাকতো তারা সব কিছু গোছগাছ করে চলে যাচ্ছে। তাই শামীম ওনাদের কাছে এগিয়ে গেল।
মা, তোমরা সব কিছু নিয়ে কোথায় যাও?
বাবা, আমরা চলে যাচ্ছি। আসলে আমাদের ছেলের মাস্টারি চাকরি হয়ে গেছে, তাই সে আর আমাদের কাজ করতে দিবে না, তাই।
তাহলে কাকে বাবা মা বলে ডাকবো আমি?
জানি বাবা, তোর খুব খারাপ লাগতেছে, আবার কষ্টও হচ্ছে, কিন্তু কি করব বল, সারা জীবন কি এভাবে কাটাবো? আর আমার ছেলেটা আমাদেরকে আর কাজ করতে দিতে চাইতেছে না।
বাবা, তোর জন্য আমাদের খারাপ লাগতেছে, কিন্তু আমাদের যে কিছু করার নাই।
ঠিক আছে যাও, তবে আমার সাথে মাঝে মাঝে ফোনে কথা বলবে কিন্তু তোমরা।
ঠিক আছে বাবা, আর বাদলের নাম্বার তো আছেই।
সাবধানে যেও তোমরা।
তুইও সাবধানে থাকিস বাবা।
তারা চলে যায়। শামীমের মনটাও খারাপ হয়ে যায়। আসলে নিজের কেউ না থাকলে যা হয় আর কি।
এভাবে মন খারাপ করে থাকবে নাকি কাজ করবে? যে যাবার সে চলে যাবে, আর আমি তো আছি। আমি যদি কখনো চলে যাই তাহলে না হয় এমন করে মন খারাপ করে থেকো।
না চাঁদ, এমন কথা বলিও না, তুমি চলে গেলে আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না।
তুমি যদি সব সময় এমন মন খারাপ করে থাকো তাহলে আমি চলেই যাব।
এই দেখো আমি হাসতেছি। <laughs> আর কখনো মন খারাপ করব না।
চাঁদ এগিয়ে এসে শামীমের গালে চুমু দিয়ে বলে,
আমি চাই সব সময় তুমি হাসি খুশি থাকো।
তারা কাজে লেগে পড়ে। কাজ করতে করতে প্রায় সন্ধ্যার দিকে বাদল ওদেরকে জানায় বারিধারা থেকে একটা মেয়ের লাশ আনতে হবে। তাই তারা অ্যাম্বুলেন্স করে সেই জায়গায় চলে যায়। গিয়ে দেখে আশেপাশে অনেক মানুষ ভিড় করেছে, দুই তিনটা পুলিশও আছে। লাশ নিয়ে যাবে এমন সময় শামীম আশেপাশে মানুষদের মুখে কিছু শুনতে পেল, তাই দাঁড়িয়ে গেল।
কিভাবে মারা গেল একটু বলবে?
কি আর বলবো ভাই, কেন যে বাবা মা তাদের মেয়েকে টাকাওয়ালা স্বামীর সাথে বিয়ে দেয়।
কেন, কি হয়েছে?
আর বলবেন না ভাই, বিয়ে হয়েছে আজ পাঁচ মাস হলো, এমন কোনো দিন নাই মেয়েটার গায়ে হাত তোলে না। প্রতিদিন যৌতুকের টাকা চায়, আবার ছেলেটা নেশা করে মেয়ে নিয়ে ফুর্তি করে। মেয়েটার সাথে তার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ সবাই বাজে ব্যবহার করে। মেয়েটা তাদের সব অন্যায় মুখ বুজে সহ্য করে। বাবার বাড়ি থেকে প্রায় দশ লক্ষ টাকা দিয়েছে, তারপরও তাদের মন ভরে নাই। মেয়েটাকে দিয়ে কাজের মেয়ের মতো কাজ করিয়ে নিত। এই এলাকার সবাই সব দেখেছে। শেষে গতকাল রাতে মেয়েটাকে সবাই মারধর শুরু করে। আমরা মহল্লার মানুষ সবাই গিয়ে দেখি ততক্ষণে মেয়েটা মরে গেছে। কি যে বলবো ভাই, এত মায়াবী চেহারা, দেখলে অনেক মায়া হবে আপনার। সবাই মেয়েটাকে মেরে ফেলে পালিয়েছে।
লোকটা এইসব কথা বলে একজনের কাছে চলে গেল। তখন শামীম মনে মনে ভাবতে থাকলো,